জোড়াবাড়ি ধরা পড়ে বসে রয়েছি।
ও ভবানীরা, সুন্দর ধরা পড়ছে। মায়েনা মায়েনা বলিয়া যদি আমি যাই ভাই গোঠে,
আর মায়েরা বলিয়া যদি আমি যাই বসে,
মরিবে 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 আমারও মা, পড়িব সংকটে।
মরিবে আমার মা মরিব সংকটে।
আমার মায়ের আমার মায়ের আর কেহ নাই,
আমার মায়ের আর কেহ নাই,
চুরাশি করোড় বৃন্দাবনে আমার মায়ের আর কেহ নাই।
চুরাশি কোটি বৃন্দাবনে আমার মায়ের আর কেহ নাই।
মরিবে মরিবে আমার মা, পড়িব সংকটে।
আর মরিবে আমার মা পড়িব সংকটে।
মায়ের কোলে কাঁদতে কাঁদতে মুখটা শুকিয়ে গেছে। ইস রে ইস, গোপাল কি খেতে ভালোবাসে বলেন তো?
আহা বাদাম।
সারা জীবন গোপাল বাদাম খেয়ে কি খেতে ভালোবাসে বলেন? আপনারা গোপাল সেবা দেন না? কিসের কিসমিস? জীবনেও দেয় না, খালি ফাঁকি দিছে। ও মাসি দেন না, দিদি ভাইরা দেন না। গোপাল খুব অল্পতে সন্তুষ্ট, অল্প দেবেন, ভক্তির দ্বারা সন্তুষ্ট হবে। গোপাল সেবা করবেন বাড়ি বাড়ি, বুঝলেন? ভগবান গোপালেরও সেবা দেবেন প্রতিদিন। সন্তানকে সেবা দেন, চার পাঁচবার দশ বার বিশ বার করে খাওয়ান। আর গোপাল সেবার বেলায় খালি চিনি, নিজের বেলায় পাঁচতলা বাড়ি আর ভগবানের বেলায় বিস্কুটের কার্টুন।
আহা
হ্যাঁ না ডায়াবেটিস ধরবো। গোপাল খেতে ভালোবাসে ননি, ননি ননি কি দিয়ে হয়? দুধ, গাভীর দুধ না? এক লিটার দুধের দাম দাম আপনাদের গাজীপুরে কয় টাকা বাবা? কয় টাকা এক লিটার দুধের দাম? কয় টাকা? ওরে বাবা এত দাম! আরে দুধের দাম রে এত। আপনাদের চেয়ে আমরাই ভালো আছি। আমার গাইবান্ধায় এখনো চল্লিশ টাকা দুধ, বুঝলেন বাবা? এই মাঝে মধ্যে আবার আরো দাম কমে। যখন এই যে ধান কাটা শেষ হবে, মাঠে গরু ছাড়ে দিবে, তখন বাজারে দুধ নিয়ে রাত বারোটা পর্যন্ত অপেক্ষা করে, পঁচিশ টাকা তো নেয় না, বুঝলে? Break break break. তো যাই, ওই আশি টাকার অর্ধেক কত হয়? যেহেতু চল্লিশ টাকা আমার এলাকার দাম, তাইলে যে গোপালের দাদুকে পাঠাচ্ছি আপনাদের কাছে, কমপক্ষে এক লিটার করে দুধের টাকা দিবেন।
আহা
হরি কথা কৃষ্ণ কথা শুনলে কিছু দক্ষিণা দিতে হয়। হ্যাঁ, মাসিরা এখন মনে মনে করতেছে কীর্তনিয়া টাকা কামাই করার বুদ্ধি হচ্ছে না, মা যে যা পারবেন ভাগবত কথা শুনলে কিছু দক্ষিণা দিতে হয়, যদি থাকে দেবেন, না থাকলে আরো ভালো। হ্যাঁ, আশীর্বাদ দেবেন প্রাণ খুলে। হরি বল হরি বল। নিতাই গৌর হিরণাথ ত্রিভুবনানন্দ গৌর হরি বল।
হরি হরি
পরে শ্রীরাম বল, কানাই বলছে যা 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 যা। শ্রীরাম বলে আয় কানাই, এই একটু তো তোর মায়ের এত প্রশংসা করিস কেন রে? ওরে জানি রে তোর মায়ের প্রেম কত ভালোবাসা,
আর জানি রে তোর মায়ের প্রেম কত ভালোবাসে,
জানি রে তোর মায়ের প্রেম কত ভালোবাসা,
আর জানি রে তোর মায়ের প্রেম কত ভালোবাসে।
স্বল্প লবণী তরে বেজেছিল গাছে।
আর স্বল্প লবণে তারে বেঁধেছিল গাছে।
কার ভাই আছে?
কার ভয় আছে, কার ভয় আছে,
কার ভাই আছে? কাছে বাঁধা মা কার ভাই আছে?
আমরা কাছে বাধা মা কার ভয় আছে?
জানি রে তোর মায়ের প্রেম কত ভালোবাসা।
আর জানি রে তোর মায়ের প্রেম কত ভালোবাসা।
একদিন লবণী খাইয়া, আরে যা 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 যা, ওই লবণী চুরি করে খেয়ে খেয়েছিলিস বলে তোর মা তোকে বেঁধে। যা যা যা। এই রে বাবা, ভগবান প্রতিবাদ করলো। কি প্রতিবাদ করলো ভগবান? কথাটা ভালো বুঝ। মায়ের কোলে বসে আছে যখন শ্রীরাম বলছে যা একটুতে তোর মায়ের প্রশংসা করিস, তোর মা তোকে কত ভালোবাসে আমরা তো চিনি, একটু লবণই চুরি করে খেয়েছিলিস বলে তোর মা তোকে গাছে বেঁধেছিল, গুদুকলের সাথে বেঁধেছিল। হ্যাঁ, এই গাছে বাঁধা মা কার আছে রে? ও মায়েরা একটু ভালো করে শোনে নাই, দেখেন খালি গল্প। কানাই এবার মায়ের যত যত দোষ আছে, যত মন্দ বলার আমায় বল, কিন্তু তোরা আমার মায়ের নামে কিছু বলিস না। শ্রীরাম রে, এই ভাইয়া, তোরা আমার মায়ের শাসন দেখেছিস, কিন্তু আমার মায়ের, কিন্তু তোরা আমার মায়ের ভালোবাসাটা দেখিস নাই। সুবল বলছে বল না কত ভালোবাসে, ভালোবাসাটা তো আমরা দেখি নাই, শাসন দেখেছি। বলছে তাহলে শোন, একদিন লবণী খাইয়া ছিলাম লুকাইয়া, মরিতেছিল মা আমায় না দেখিয়া। সকালবেলা মা একদিন আমায় আঙ্গিনায় খেলতে রেখে স্নান করতে গেল ভাই। আমি ওই ফাঁকে কি করলাম, যখনই দেখলাম মা আঙ্গিনা থেকে চলে গেছে স্নান করতে, তখন আমি ঘরের মধ্যে ঢুকলাম। ঢুকে দেখি কি জানিস, কথাগুলো একটু শোনেন ভালো করি, ওই যে লবণী ভাণ্ড অনেক উপরে বেঁধে রেখেছে। আমি তো ছোট মানুষ, ভালো করে শোন, আমি তো ছোট মানুষ, তাই ধরতে পারলাম না। তাই পিড়ি নিয়ে আসলাম রান্নাঘর থেকে। পিড়ি চেনেন না? পিড়ির ওপরে এনে উদু খোল দিলাম, পিড়ির ওপরে পিড়ি উদু খোল দিয়া, তথাপিও লবণী ভাণ্ড নাহি পাওয়া গেলাম। আরো উপরে আরো চার আঙ্গুল ফাঁকা। তখন করলাম কি, আমার বক্ষে ছিল মোহন মুরলী, খুলে দিলাম, নিয়ে লবণী ভাণ্ডে আঘাত করলাম। ও লবণী ভাণ্ড ভেঙে নিচ থেকে লবণী ঝরছে। হেড মানে নিচু, নিচে আমি হাত বেঁধে মুখ বেঁধে, কথাটা ভালো করে শোনে নাই যে, মুখ পেতে লবণী খাচ্ছি, মুখে দেই, করছে তো খুব স্পিডে না, ধরি তাড়াতাড়ি করে মুখে দিই, আহা খাই আর সর্বাঙ্গে মাখি। পেট যখন ভরে গেল, শ্রীরাম রে ওই লবণী ওই উদুখলের ওপর আমি নৃত্য করতে লাগলাম। ওই লবণী লবণী আমার পায়ের নিচে যখন পড়ল, পিছল হয়ে গেল, আমি উদুখলের উপর থেকে পড়ে গেলাম ধপ করে নিচে। এই দেখেন কথাটা শোনেন মা, যখন আমার পায়ে লাগিল, আমি মা মা বলে কেঁদে উঠলাম রে। এই শ্রীরাম দাদা, আমি যখন মা বলে কেঁদে উঠলাম রে, আমার মায়ের অন্তরটাও কাঁদলো। মা কেবলমাত্র একটা গিয়ে যমুনাতে ডুব দিয়েছে। মায়ের আর স্নান ভালো লাগল না। দেখেন সন্তানের সাথে মায়ের কি বন্ধন। ওই ভিজা বস্ত্র অঙ্গে জড়িয়ে ধরে মা কানাই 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 বলে, ও গোপাল গোপাল রে, গোপাল গোপাল বলে কাঁদতে লাগলো রে ভাই। বাড়িতে যখন আঙ্গিনায় এসে দেখে আমি নাই, মা ঘরের মধ্যে ঢুকলো, মায়ের ডাকে শুনে আমি ঘরের এক কোনায় লুকিয়ে পড়লাম। কাল আমায় মেরেছিল, যদি আজকেও মারে। জানি ভাই, মা যখন আমায় কোথাও দেখতে পেল না, গোপাল গোপাল বলে নয়নের জলে কাঁদতে লাগলো। জানি ভাই, তুলসী তলায় একটা নারায়ণ শিলা ছিল, ওই নারায়ণ শিলায় গিয়ে মা আঘাত করছে, হায় রে হায়। ও গোপাল, তুই ছাড়া তোর এই অভাগিনী মাকে কে মা বলে ডাকবে রে? নিশ্চয় কাল লবণে চুরি করে খেয়েছিলি, তোকে মেরেছিলাম বলে আজ লবণী খেয়ে আমায় ছেড়ে চলে গেলি। রক্ত ঝরছে ভাই, মা আবার গোপাল গোপাল বলে কাঁদতে লাগলো। ও শ্রীরাম রে, এই জগতে ধন হারালে ধন পাবো, ভাই হারালে ভাই পাবো, বন্ধু হারাইলে বন্ধু পাবো রে। কিন্তু বল শ্রীরাম ভাইয়া, ও শ্রীরাম, আমি মা হারালে মা, মা হারালে মা কোথায়, আমি কোথায় পাবো রে? এ শ্রীরাম ভাইয়া, আমি
শ্রীরাম রে,
জগতে মা হারালে
জগতে মহা
মায় আমি কোথায়?
মায়ার কোথায়?
কত বড় কথা বাবা।